শাস্ত্রে উল্লেখ আছে, কেউ যদি একবার ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ লাভ করে তাহলে তাকে আর এই জড়জগতে জন্মে মৃত্যু, কষ্ট, রোগ, ব্যাধি ভোগ করতে হয় না এবং অন্য জন্ম গ্রহণ করতে হয় না। জন্মের মতো দারিদ্রতা দূর হয়ে যায়, পারিবারিক সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। কারণ যে বাড়িতে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ বিরাজ করেন সেই পরিবার মা লক্ষ্মী সহ সমস্ত দেবদেবীর আশীর্বাদ লাভ করেন। আর এই আশীর্বাদ লাভ করতে বাড়িতে তিনটি বিশেষ জিনিস রাখা প্রয়োজন। ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং নিজেই রাজা যুধিষ্ঠিরকে এই তিনটি জিনিস সম্পর্কে বলেছিলেন। আমাদের শাস্ত্রেও এই বিশেষ তিনটি জিনিসের উল্লেখ আছে। তাই সাংসারিক সুখ পেতে, আর্থিক অনটন দুঃখ কষ্ট থেকে রক্ষা পেতে বাড়িতে অবশ্যই রাখুন এই তিনটি জিনিস। নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাই ইন্সপায়ার্ড কৃষ্ণ কথা চ্যানেলে। আপনারা যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটি অবশ্যই প্রেস করুন এরকম আরও অনেক নিত্য নতুন ভিডিওর আপডেটস পাওয়ার জন্য। এবং ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয়। এবং কমেন্ট সেকশনে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। পুরাণ মতে ভগবান শ্রীকৃষ্ণের কৃপা লাভ করলে অশান্তি ও দুর্ভোগ কেটে যায় বলে মনে করা হয়। তাই ভগবান শ্রীকৃষ্ণের কৃপা লাভ করতে বাড়িতে এই তিনটি জিনিস অবশ্যই রাখবেন। আর এই তিনটি জিনিস হল: এক, মহাভারতে শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরকে বলেন যে গৃহে পাঁচটি বিষয়ের উপস্থিতি অত্যন্ত শুভ। এই পাঁচ বিষয় যে গৃহে উপস্থিত রয়েছেন সেই ঘরে সুখ সমৃদ্ধির কখনো অভাব হয় না। শ্রীকৃষ্ণ জানান যে এই পাঁচটি বিষয় হল ধূপকাঠি, প্রদীপ, ফুলের সুগন্ধ, গঙ্গাজল ও নৈবেদ্য। যে কোনো বাস্তুদোষ এই পাঁচটি জিনিসের উপস্থিতিতে দূর হয়ে যায়। এই পাঁচটি জিনিসের উপস্থিতিতে বাড়িতে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ বিরাজ করেন। এতে ব্যক্তির মন শুদ্ধ থাকেন এবং শ্রীকৃষ্ণের কৃপায় মা লক্ষ্মী সহ সমস্ত দেবদেবীর আশীর্বাদ লাভ হয়। শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরকে আরও বলেন, গৃহে জলের ব্যবস্থা রাখা অত্যন্ত জরুরি। ঘরে যেন কখনো জলের অভাব না হয়। বাড়িতে জলের পাত্র থাকবে উত্তর পূর্ব দিকে। এই দিকটি ঈশান কোণ নামে পরিচিত। এবং যুধিষ্ঠির যেহেতু রাজা, তাই তার রাজ্যেও যাতে জলের অভাব না হয় সেদিকে সজাগ দৃষ্টি দেওয়ার পরামর্শ দিয়েছিলেন। তৃষ্ণার্তকে জল দেওয়া থেকে বড় পুণ্যের কাজ আর কিছুই নেই। বাড়িতে ঘিয়ের পাত্র যেন কখনোই পুরোপুরি শেষ না হয়। ঘিয়ের পাত্র কমে এলেই বাড়িতে একটি নতুন ঘিয়ের পাত্র কিনে রাখতে হবে। রান্না ও প্রদীপ জ্বালাতে ঘিয়ের ব্যবহার অত্যন্ত শুভ। আর বাড়িতে মধু রাখা খুবই শুভ ফল দেয়। মধু বাড়ির পরিবারের সদস্যদের শুদ্ধ করে এবং মা লক্ষ্মীর আশীর্বাদ লাভ করা যায়। বাড়িতে একটু চন্দন কাঠ রাখা অবশ্যই প্রয়োজন। চন্দন কাঠ সবসময় শুদ্ধ হয় এবং এর গন্ধ কখনোই শেষ হয় না। চন্দন কাঠের সুগন্ধ বাড়িতে নেগেটিভ এনার্জিকে প্রবেশ করতে দেয় না। বাড়িতে সরস্বতীর আরাধনা করলে দারিদ্রতা থেকে দূরে থাকা যায়। তাই বাড়িতে অবশ্যই দেবী সরস্বতীর ছবি বা মূর্তি রাখা প্রয়োজন। দুই, হিন্দু শাস্ত্রে শিউলি গাছ ও তার ফুলের অত্যন্ত গুরুত্ব রয়েছে। শিউলিকে অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়। এমনকি বাস্তুশাস্ত্রেও শিউলিকে অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়েছে, যা ধন সম্পদ ও সমৃদ্ধি দান করে এবং সকল ইচ্ছা পূরণ করে। সমুদ্র মন্থন থেকে যে শিউলি বৃক্ষ বের হয়েছিল তাকে দেবরাজ ইন্দ্র স্বর্গে প্রতিষ্ঠান করেছিল। ভগবান শ্রীকৃষ্ণ শিউলি ফুল খুবই পছন্দ করেন, তাই ভগবান শ্রীকৃষ্ণের সাথে শিউলির একটি বিশেষ সম্পর্ক রয়েছে। দেবী লক্ষ্মীও শিউলি ফুল খুব পছন্দ করে। এমনকি দেবী লক্ষ্মীর আরাধনার সময় শিউলি গাছ রোপণ করলে বাড়িতে অনেক আশীর্বাদ নিয়ে আসে। যে বাড়িতে শিউলি ফুল গাছ আছে সেই বাড়িতে সবসময় ধন সম্পত্তি বৃদ্ধি পায়। বাড়িতে শিউলি ফুল গাছ লাগালে ইতিবাচক শক্তির সঞ্চার হয়। বাস্তুশাস্ত্র মতে বাড়ির উত্তর পূর্ব অঞ্চলে শিউলি গাছ রোপণ করলে দেবী লক্ষ্মী ও ভগবান বিষ্ণুর আশীর্বাদ লাভ করা যায়। তিন, ভগবান শ্রীকৃষ্ণের ছবি বা মূর্তি রাখার নিয়ম। বাড়িতে শ্রীকৃষ্ণের ছবি রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। শ্রীকৃষ্ণের ছবি ঘরে রাখলে জীবনে বিভিন্ন বিপদ থেকে মুক্তি পাওয়া সম্ভব। কিন্তু ভগবানের বিশেষ ভঙ্গিমার ছবি বিশেষ জায়গায় রাখলে দ্রুত ফল পাওয়া যায়। বাড়ির প্রধান দরজায় রাখুন বাসি হাতে শ্রীকৃষ্ণের ছবি। যে ঘরের প্রধান দরজায় ভগবান শ্রীকৃষ্ণের ছবি বা মূর্তি থাকে সেই ঘরে অশুভ শক্তি বা নেতিবাচক শক্তি প্রবেশ করতে পারে না। শাস্ত্রমতে সে ঘরে মা লক্ষ্মী বাস করে। এইরকম বাড়িতে সুখ সমৃদ্ধি বিরাজ করে, আর্থিক সমস্যার মুখে পড়তে হয় না।
কারো বাড়িতে প্রায়ই আর্থিক অনটন লেগে থাকলে, অর্থস্থায়ী না হলে অথবা অর্থের আগমনে বাধা হলে বাড়িতে উত্তর পূর্ব দিকে লক্ষ্মী নারায়ণের ছবি লাগান। এর ফলে শুধুমাত্র আর্থিক সমস্যারই সমাধান হবে না, পাশাপাশি পরিবারে সুখ সমৃদ্ধি ও শান্তি বজায় থাকবে। আর যদি ভগবানের মূর্তি রাখতে চান তাহলে ঠাকুর ঘরে নাড়ুগোপালের মূর্তি রাখুন, অত্যন্ত শুভ। এতে ঘরের সংকট দূর হয়। রাধাকৃষ্ণের মূর্তি ভালোবাসার প্রতীক, তাই সুখী পরিবার জীবনের জন্য ঘরের মধ্যে রাধাকৃষ্ণের ছবি অবশ্যই লাগান। আর ভগবানের মূর্তি রাখার সময় আসন পেতে রাখবেন, সরাসরি মেঝের উপর রাখবেন না, এতে অমঙ্গল হয়। নিত্য পূজা করা অত্যন্ত আবশ্যক এবং ভগবানের মূর্তির পাশে একটি গীতা রাখতে ভুলবেন না। বন্ধুরা, সব কিছুই আমাদের বিশ্বাসের উপর নির্ভর করে। আপনি যদি বিশ্বাস করেন তাহলেই আপনি ফল লাভ করতে পারবেন। একটা কথা মনে রাখবেন, বিশ্বাস করলে পাথরের মধ্যেও প্রাণ নিয়ে আসা যায়। তাই শ্রদ্ধা, ভক্তি ও বিশ্বাসের সঙ্গে আমাদের ভগবানের পুজো করতে হবে, তাহলেই আমরা সুখ সমৃদ্ধি লাভ করতে পারব। তাই আমাদের অবশ্যই বিশ্বাস ও ভক্তি সহ এই নিয়মগুলি মেনে চলে ভগবানের পুজো করতে হবে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করছি ভিডিওটি আপনাদের পছন্দ হয়েছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট সেকশনে আপনাদের মূল্যবান মতামত আমাদের অবশ্যই জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী আরও একটি ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।